আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে পাঁচ মিনিট ধরে টিস্যু পেপারে চিঠি লিখেছেন সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। সোমবার সকালে যাত্রাবাড়ী থানার পৃথক দুই মামলায় তাকে গ্রেফতার দেখানোর বিষয়ে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানির জন্য হাজির করা হয়। এদিন সকাল দশটার দিকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ পাঁচ জনের দুটি মামলায় রিমান্ড আবেদন শুনানি চলছিল। দীপু মনিকেও আদালতে হাজির করা হয়। এ সময় দেখা যায় তার বাঁ হাতে কয়েকটি টিস্যু পেপার, ডান হাতে কলম। অল্প সময় পর টিস্যুর উপর লিখতে শুরু করেন দীপু মনি। প্রায় পাঁচ মিনিট ধরে টিস্যু পেপারের উপর চিঠি লিখেন তিনি। তার কাঠগড়ার সামনে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তির হাতে তিনি চিঠিটি তুলে দেন। ওই ব্যক্তি আইনজীবীর পোশাক পরিহিত ছিলেন। এরপর ওই ব্যক্তি নিজের মুঠোফোনে চিঠির ছবি তোলেন। পরে তিনি টিস্যু পেপার তার বাঁ হাতে ভাঁজ করে রাখেন। চিঠির ছবি তোলার বিষয়টি তিনি আকারে ইঙ্গিতে দীপু মনিকে জানান। আদালতে দেখা গেছে, দীপু মনি জনৈক ব্যক্তির হাতে চিঠি হস্তান্তরের পর তিনি জুনাইদ আহমদ পলকের সঙ্গে কথা বলেন। সালমান এফ রহমানের সঙ্গেও দীপু মনির হাসি মুখে কথা বলতে দেখা যায়। এ বিষয়ে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, আদালতে দীপু মনির চিঠি লেখার বিষয়টি আমার নজরে আসেনি। যদি নজরে আসতো তাহলে অবশ্যই আদালতের দৃষ্টিতে বিষয়টি নিয়ে আসতাম। একজন আসামি আদালতের হেফাজতে থাকেন, আদালতের অনুমতি ছাড়া এখানে তিনি চিঠি লিখতে হস্তান্তর করতে পারেন না কিংবা আইনজীবী ব্যতীত অন্য কারোর সঙ্গে কথা বলতে পারেন না। দীপু মনির আইনজীবী গাজী ফয়সাল ইসলাম বলেন, সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি এ ধরনের কোনো চিঠি লিখেছেন কি না তা তার নজরে আসেনি। শুনানিতে ব্যস্ত ছিলেন তিনি। দীপু মনিকে যাত্রাবাড়ী থানার পৃথক দুটি হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়েছে।